আর তান অফিসের প্রত্যেকটা স্টাফের ভুল আছে, তাই এটার ব্যবস্থা লইতে। তান স্টাফের অসুবিধার কারণে একটা কাস্টমার, আমি একটা কনজিউমার, আমি কি ভুগিতাম নি? আজকে আমার মেন্টালি যা টর্চার করছেন, এই 48,000 টাকার বিনিময়ে আমি তানে খুব রিকোয়েস্ট করলাম যে স্যার এটা আমার একটা সমাধান করে দেন। তার মানে এসডিওর একটা পয়সা দিতে লাগবো, এসডিওর তোমার টাকা 20,000 দিলে অ্যাডজাস্ট করে দিলে। আমি ওগু না দেওয়ার কারণে আজকে তাই 33,000 টাকা দিয়েছেন। আজকে আবার
২১ দিনে প্রায় ৪৮,০০০ টাকা বিদ্যুৎ বিল আসায় বিপাকে sonai নগদীগ্রাম তৃতীয় খণ্ডে গ্রাহক জহিরুল হক লস্কর। গত ফেব্রুয়ারি মাসে নিজের বাসগৃহের বৃহৎ পরিমাণের এই বিল আসায় কাবুগঞ্জের বিদ্যুৎ বিভাগের কার্যালয়ে গিয়ে অভিযোগ জানান। পরে কার্যালয়ে জনৈক আধিকারিকের তদন্তে মিটারে ত্রুটি ধরা পড়ে। পরবর্তীতে ওই আধিকারিক তার বাসগৃহে নতুন বৈদ্যুতিক মিটার লাগান, কিন্তু পরবর্তীতে ৪৮,০০০ টাকা বিলের পাশাপাশি ৩৩,০০০ টাকার আরেকটি নতুন বিল আসে, বিপাকে পড়েছেন তিনি। এ নিয়ে শুক্রবার বিদ্যুৎ কার্যালয়ে এসে নিজের ক্ষোভ ব্যক্ত করেন। ওই আধিকারিক বিষয়টি মীমাংসার জন্য ২০,০০০ টাকা দাবি করেন বলে অভিযোগ করেন জহিরুল হক। এ নিয়ে আগামীতে আইনের দ্বারস্থ হওয়ার পাশাপাশি প্রয়োজনে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বলে জানান তিনি। Bureau report, daily Barak.
আমরা ইলেকট্রিসিটি বোর্ড অফিসে আইছিলাম আমার একটা বিগত দিনের একটা সমস্যা লইয়া। আমার গত 2022 তো গিয়া আপনার এই 24 জানুয়ারি পর্যন্ত, 2024 জানুয়ারি মাস পর্যন্ত আমার বিল প্রতি মাসের আমার আপলোড করা আছে, আপ টু ডেট করা আছে বিল। ওই যেমন তখন আমার 1400 টাকাও বিল আইছে, 600 টাকা আইছে, 700 টাকা আইছে, মানে গত 2 বছরের বিল আমার। হঠাৎ আমার ফেব্রুয়ারি মাসের 2024-এর ফেব্রুয়ারি মাসে আমার বিল একটা আইছে 21 দিনে 48,418 টাকা, 288 টাকা, 48,288 টাকা আমার বিল আইছে। তো আওয়ার পরে আমি আমার SMR স্যারের ওখানে আইসি, আই একটা রিটার্ন কমপ্লেন এটা দিছি। দেওয়ার পরে তাই কইলা আমি এটা আপনার দেখিয়া দিয়ার কইয়া তো রইলো। তাই 4-5 দিন পরে তাই দুজন স্টাফ লইয়া আমার অন্য গেছেন, গিয়ে একটা মিটার লাগাইছেন। বুঝছেন, আমরা এটা মিটারের মাঝে দেখিলেই 2-2.5 মাস দেখলে পরে এটার মিটারের যেটা বিল আইব ওই হিসাবে আপনারা বিল ইয়ে করে দিলেন। তো তাই 2.5 মাস পরে আমার আবার গেছেন, গিয়া দেখছেন মিটারে তো আমার ওই যেটা বিল আগের পুরানা যে গত 2-2.5 বছরের যে বিল যেটা যে রেশিও আসলো ও মতে আমার বিলটা ইয়ে হওয়ার। তো এটা দেখার পরে তার সন্দেহ হইল যে এটার মধ্যে মনে হয় কিছু একটা হওয়ার হয়ে তাই মিটারটা কিতা করছেন, টেস্টিং এ ফাটাই দিয়েছেন শিলচরে। টেস্টিং এ ফাটানোর পরে ওই টেস্টিং রিপোর্টটা আইছে, ভুল রিপোর্ট আইছে, ওই ভুল রিপোর্ট আইছে, মিটার খারাপ হয়েছে, ডিফেক্টিভ হইয়া আমার মিটার রিপোর্ট আইছে।
ভুল মানে মিটার খারাপ,
রিপোর্ট হওয়ার পরে তানে আমি জিগাইলাম স্যার আমার আমি প্রতি একদিন দুদিন পর পর জিগাই আমার রিপোর্টটা আইছে না স্যার কিতা আইছে। তো তাই গত পরশু আমার কইছেন যে আপনার রিপোর্ট আইছে, মিটারটা খারাপ। তো মিটার খারাপ হওয়ার পরে আমি কিতা করছি, তার লগে যোগাযোগ করছি, করার পরে তাই কইছেন ঠিক আছে এটা আমি ঠিক করে দিয়ার কইয়া তাই আমারে গতকালকে রাত্রে 8টা 8টার সময় আমার হোয়াটসঅ্যাপে একটা বিল ফাটাইছেন, তাই 33,832 টাকার একটা বিল ফাটাইছেন নতুন। আমি বললাম স্যার এটা কি এর বিল?
বলে না, এটা তো ওরকম হয়েছে, প্রিন্সিপাল অ্যামাউন্ট কিতা কিতি একবার চার্জ করে। যেহেতু আমার আপ টু জানুয়ারি পর্যন্ত বিগত দিনের বিল, প্রত্যেকটা বিল আমার পে করা, ওই জায়গার মাঝে আমার 33,000 টাকার বিল হইতে নাইলো। তানে আজকে জিগে বেলে আমরা অফিসে আসলাম, তো তাই অনেক ইতিহাস দেখাইছেন, আজকে অন্য খানো খানো কিতা হয়েছিল, তাই সব ঠিক করে দিলেছেন। আর তার অফিসের প্রত্যেকটা স্টাফের ভুল আছে, তাই এটার ব্যবস্থা লইতে। তান স্টাফের অসুবিধার কারণে একটা কাস্টমার, আমি একটা কনজিউমার, আমি কি ভুগিতাম নি? আজকে আমার মেন্টালি যা টর্চার করছেন, এই 48,000 টাকার বিনিময়ে আমি তানে খুব রিকোয়েস্ট করলাম যে স্যার, এটা আমার একটা সমাধান করে দেন। তার মানে এসডিওর একটা পয়সা দিতে লাগবো, এসডিওর তোমার টাকা 20,000 দিলে অ্যাডজাস্ট করে দিলে। আমি ওগু না দেওয়ার কারণে আজকে তাই 33,000 টাকা দিয়েছেন। আজকে আবার পরে না, এটা তো দিতে লাগে, 6 মাস পরে আপনারে এই নতুন বিলের মিটার হিসাবে আপনার বিল দিব, আর এটা আমার দিতেই লাগে আর কি, আপনি দিলে এটা আমরা অ্যাডজাস্ট করে পরে দিলে, খালি অ্যাডজাস্টেরই মাত্র আর আমি পয়সা দিতে আমি কি অপরাধটা করলাম
এই বিষয়টা ঘুষ হিসাবে
যে হ্যাঁ, এখন এসডিওরে দিতে লাগে পয়সা একটা, ওই পয়সাটা দিলে পরে তাই নিয়ে করে দিবা। এরপরে যে তার স্টাফও আছে, আমার সিসি ক্যামেরার ফুটেজও আছে, তাই আমার লগে এই মাঠটা মারছেন হয়ে আমার ঘরের ফুটেজ আছে। আমি কিতা করতাম, আমি বাধ্য হই আপনার দ্বারস্থ হইতে বাধ্য হয়েছে আর কি। আমার তো আর কোনো রাস্তা নাই, আমি এখন তো আইনের রাস্তা যাইতে লাগবো লাগে, দরকার হইলে আমরা অনারেবল সিএম স্যারের কাছেও আমি এটা সারা লিপিবদ্ধ করে তার কাছে ফাটাই, তার কাছে বিচার চাই যে আমরা এই কাস্টমার, আমি একজন এরকম নাই, আমি তো তবুও এই আপনার মতো মানুষ আমি সাহায্যের সঙ্গে পাইলেছি করে আমি কইতে পারছি, এরকম হাজার হাজার গ্রাহক হল এটা ভুগিতরা। আর আমি আজকে এখন আমি এটা সারা রিপোর্ট নিয়ে আমি আমরা মাননীয় বিধায়ক সাজু ভাইয়ের কাছে নিয়ে আমি সারা রিপোর্ট জমা দিই এখন। আর তাইনো কইছেন তুমি এটা লইয়া দরকার হইলে আমি অ্যাসেম্বলিতে এটা উঠাইম। আমি আশা করি সাজু ভাই এটার ব্যবস্থা, এটা বিভিন্ন ব্যবস্থা লইবা। ধন্যবাদ আপনারাও যে আমার সময় দিচ্ছেন এবং আপনারা আমার ডাকাই কেন আইছেন। SMR যেন মৃদুল কই একজন এখানে আছেন, আপনারা হয়তো এনে লগে কথাও কইছেন এখন, তাই আসলে এই নিয়া এবং তান প্রুফ লগে তান স্টাফ আসলা কয়েকজন, আমি নাম ধরে ধরে কইতাম পারবো, চাম্পা নাথ কই একজন আসলা এদিন সঙ্গে, এরপরে নাসির কই একটা ছেলে আসলো, আরো দুইজন ছেলে আছে আমি নাম জানি না, এরাও আসলা, তারা বাইরে রেখে তাই আমার লোক, আমার সিসি ক্যামেরা ফটো আছে এবং সাক্ষী আছেন আমার এখানে, আমার ম্যানেজার পর্যন্ত এখানে বয়াত আসলা, তাই আসলা, আর তিন চারজন মানুষ আসলো, তারা সামনে মারতো আমি ভয় করছেন না, আমি সাংঘাতিকভাবে ভুগি লাইছি আর কি। আপনারা আমার একটু সাহায্য করবা আর কি।
আমি স্টেপ লইছি কারণ অফিস তো না, আমি অফিসিয়াল গাইডলাইন হিসাবে তো আমি স্টেপ লই মনে নেই। যদি আজকে আমার এটা দোকান থাকতো, আমার মর্জি মতো আমি যেসা কাজ করে নিলাম না। এখন তান্ডে কইছি যে একটা প্যারালেল মিটার, যেটা আপনারা শুনছেন যে আমি একটা প্যারালেল মিটার কিন্তু আমরা অফিসিয়ালি এটা ভ্যালিড না। প্যারালেল মিটার যে অফিসিয়ালি না না আমি কই এটা আমি যে তান্ডে পয়সা অ্যাডজাস্টমেন্ট দেওয়ার লাগে এটা ভ্যালিড না। এটা জাস্ট আমি কই এটা যে তান যে কনজামশন যেটা, এটা ইনিশিয়ালি ফার্স্ট এড যেরকম, এটা ইনিশিয়ালি দেখার লাগে যে এই মিটার আর এই মিটার মধ্যে ডিফারেন্স কীরকম, কিন্তু পয়সা যখন অ্যাডজাস্টমেন্ট দিতে লাগে তখন কিন্তু আমার প্রপার এভিডেন্স আমি আপলোড করতে লাগে।